আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের এক বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে বাংলাদেশে হচ্ছে অগাস্টের ছয় তারিখ। তো এই দিন, লাস্ট ইয়ার এই দিন কি সবার মধ্যে কি আনন্দ এবং উত্তেজনা ছিল, মানে ভাবতেই ভাল লাগে। তো ওই আনন্দে আসলে পার্টিসিপেট ওভাবে করতে পারি নাই, কারণ আমরা কানাডা ছিলাম। কিন্তু কানাডা থাকা অবস্থায় আমরা প্রচুর সেলিব্রেট করছি, মানে খুবই মজা লাগছে। তো যাই হোক, এই দিনগুলোর কথা আবার মনে পড়লো। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য অবশ্য ওই দিনে স্মৃতিচারণ করা না, বা এই ইন্টারিম গভর্নমেন্ট কি কি করছে, তার কি সফলতা ব্যর্থতা সেটাও না। এটার উদ্দেশ্য অন্য। এটার উদ্দেশ্য এই যে আমি আসলে ইন্ডিয়ান কিছু পত্রিকা, চ্যানেল ট্যানেল ফলো করি, ইন্ডিয়ার কিছু নিউজ টিউজ আমার মধ্যে আসে। আসলে ইন্ডিয়া বলা ভুল হবে, তাই মোটামুটি সারা বিশ্বেরই মোটামুটি যা যা ঘটতেছে যেখানে সেখানে, বাংলাদেশ সহ, তা আমি খোঁজ খবর রাখার চেষ্টা করি। তো ইন্ডিয়ায় রিসেন্টলি এমন এমন কিছু ক্রাইম ঘটছে এবং এই ক্রাইমগুলো আমার নজরেও আসছে, যেগুলো অচিন্তনীয়, মানে এগুলো মাথাতে আসবে না, আমাদের মাথাতে আসবে না, এবং ভয়ঙ্কর। তো এই ক্রাইমগুলো আমি যতবারই এরকম কোনো একটা ক্রাইম আমার চোখের সামনে আসে, আমার খালি একটা জিনিস মনে হয় যে আওয়ামী লীগ চাইছিল এই দেশটার হাতে বাংলাদেশকে তুলে দিতে। মানে আপনি চিন্তা করতে পারেন, আওয়ামী লীগ তো আসলে বলা যায় যে ভারতীয় একটা দল, এটা তো আমরা জানি, এবং শেখ হাসিনা ভারতীয়, সে ভারতীয় মাল, সে ভারত ভারতীয় আবার চলে গেছে, তো সেখানেই সে মারা যাবে, তার কবর টবর হয়তো ভারতেই হবে। তো আওয়ামী লীগ বা শেখ হাসিনার আলটিমেট গোল কি ছিল, বা ইন্ডিয়ার? অবশ্যই অখণ্ড ভারত, তাই না? অখণ্ড ভারত ইন্ডিয়া তো চায়, বা ইন্ডিয়ার এই গভর্নমেন্ট অখণ্ড ভারতে যাইতে, মানে তার আশপাশের দেশগুলা দখল টখল করে নিয়ে বড় একটা, মানে বলা যায় যে জিওগ্রাফিক্যালি দেশটাকে বড় করতে চায়, ইন্ডিয়াকে বড় বড় করতে চায়। হয়তোবা হয়তোবা অফিসিয়ালি বাংলাদেশকে হয়তো দখল করতো না, কিন্তু ইনঅফিসিয়ালি অবশ্যই আরও বেশি বাংলাদেশকে ক্যাপচার করতো। অলরেডি করে আনছিল, কিন্তু তারপর হয়তো আরও বেশি ক্যাপচার করতো। আলটিমেটলি হয়তো বাংলাদেশকে একটা প্রভিন্সের মতনই কিছু বানায় ফেলতো। সো তো বলা যায় যে জুলাই অগাস্টের এই দুই হাজার চব্বিশে জুলাই অগাস্টের এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা অ্যাটলিস্ট ওই অবস্থা থেকে বাঁচছি, হয়তোবা, আমি জানি না যে পুরোপুরি বাঁচছি নাকি, কিন্তু হয়তোবা বাঁচছি। ইন্ডিয়াকে ইন্ডিয়ার ইন্ডিয়ার পেটের মধ্যে ঢুকা থেকে হয়তোবা আমরা একটুখানি সেফ হয়েছি আর কি, কিছুদিনের জন্য, কয়দিনের জন্য থাকবো জানি না। তো আমার খালি মনে হয় যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা তো যদি চায়নার সাথে এটা করতো, ধরেন বাংলাদেশকে চায়নার হাতে তুলে দিতে চাইতেছে, আমি মনে হয় তলে তলে একটু একটু খুশি হইতাম, হ্যাঁ চায়না একটা স্ট্যান্ডার্ড দেশ, এরকম একটা দেশ, বাংলাদেশ চায়নার সাথে ভিড়লে খারাপ হইতো না, যেটা আমার মনে হয়। যাই হোক, বা যদি আমেরিকা খুবই হারামি দেশ, কিন্তু তারপরেও যদি আমেরিকার হাতে তুলে দিত তাও বুঝলাম, ঠিক আছে, হয়েছে, ঠিক আছে, তাও তো আমেরিকা। বা ইউকে, ইউকের সাথেও যদি এভাবে তুলে দিতে চাইতো তাও বুঝতাম, ইউকে ওকে, একটা স্ট্যান্ডার্ড আছে। ইন্ডিয়া মানে রুচিতে আসে কিভাবে? এখন অনেকে বলতে পারে যে ভাই বাংলাদেশের, বাংলাদেশ তো মনে হয় খুব ফেরেশতা, বাংলাদেশে অপরাধ টপরাধ হয় না, তাই না? ডেফিনেটলি বাংলাদেশে ভয়ঙ্কর সব অপরাধ হয়। বাংলাদেশের মানুষকে রাস্তায় পিটায় মেরে ফেলে, বিশেষ করে মব যেটা হইতেছে পিটায় মেরে ফেলা, জনগণ মিলে কাউরে একটুখানি সন্দেহ হয় পিটায় মেরে ফেলে, এটা তো মারাত্মক জিনিস। বাংলাদেশ ভয়ঙ্কর একটা দেশ, ডেফিনেটলি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ এবং ভয়ঙ্কর দেশ, আসলে ভয়ঙ্কর দেশ। বাংলাদেশে যে ক্রাইমগুলো হয় সেগুলো চিন্তার বাইরে, কিন্তু তারপরেও ইন্ডিয়ার সাথে কম্পারেবল না, মানে ইন্ডিয়ার সাথে কম্পেয়ারে আসে না, যে সত্যি কথা, মানে আমি একেবারে মন থেকে বলতেছি আর কি। বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশে আমার বায়াস থাকবে, ইন্ডিয়াকে আমি একটু এমনি কম পছন্দ করি এটাও থাকবে, ঠিক আছে। তারপরে আমি বলতেছি, আমি এই যে নিউজগুলো আপনাদেরকে দেখাবো, তো এগুলো দেখলে বুঝবেন যে আসলে কি ভয়ঙ্কর এই দেশটার অবস্থা। এবং বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, বাংলাদেশ যদি ইন্ডিয়ার পেটের ভিতর ঢুকে যাইতো, মানে জিওগ্রাফিক্যালি পেটের ভিতর তো অলরেডি আছে, বাট যদি পলিটিক্যালিও ঢুকে যাইতো, আরও যদি ঢুকে যাইতো, তাহলে বাংলাদেশ চিন্তা করেন যে কার হাতে যায় পড়তো, বিজেপির এই ইন্ডিয়ার হাতে যায় পড়তো, যেটা আসলে কল্পনার অতীত। তা আমি আজকে তিনটা নিউজ দেখাইতেছি, তিনটাই রিসেন্ট, তো দেখলে বুঝবেন যে এই দেশটা আসলে কত ভয়ঙ্কর। প্রথমটা হচ্ছে গিয়ে, এটা মনে হয় অনেকেই জানেন, তারপরে আমি বলি, এটা যতটা আলোড়ন ফেলার কথা ততটা আলোড়ন আসলে ফেলে নাই, কারণ ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে যতদূর সম্ভব আমি যতটুকু বুঝতেছি একটু সেন্সার করা হচ্ছে, এটা খুব বেশি সামনে আসতে দিচ্ছে না। তো আপনারা আমি যেই নিউজের কথা বলবো বা যেই ডেভেলপমেন্টের কথা বলবো সেটার স্ক্রিনশট আপনারা নিচে দেখতে পারবেন। এনিওয়েজ, তো এই ঘটনাটা একটু খুলে বলতে হবে। এটা হচ্ছে যে উনিশশো পঁচানব্বই সালে কর্ণাটকের একটা মন্দির, বিশাল বড় মন্দির, যেখানে প্রায় প্রতিদিন দুই হাজারের মতো পূজারি যায়, দুই হাজারের মতো ভিজিটার যায়। এই মন্দিরটার নাম হচ্ছে ধর্মশালা। তো এই মন্দিরে একজন ক্লিনার সে কাজ নেয়, একজন পরিষ্কারক, পরিষ্কারকের কাজ নেয়। যাক, পরিষ্কারকের কাজ তো পরিষ্কার করবে মন্দির, ঠিক আছে, কিন্তু পরিষ্কারককে দিয়ে মন্দিরের যারা কর্তা ব্যক্তিরা তাকে দিয়ে আরেকটা কাজ করানো শুরু করে, সেটা হচ্ছে লাশ গুম করা। অর্থাৎ এই মন্দিরের কর্তা ব্যক্তিরা যারা যারা ভিজিটার টিজিটার আসতো, তো তাদের মধ্যে থেকে ইয়াং মেয়ে থাকলে, বাচ্চা মেয়ে থাকলে, বিশেষ করে দলিত মেয়ে আর কি, যারা হইতেছে লো কাস্ট, তো তাদেরকে হয়তো ধরে নিত, ওই মেয়েদেরকে অপহরণ করতো, রেপ করতো, ইত্যাদি ইত্যাদি করতো, এবং লাশগুলাকে গুম করা হইতো হচ্ছে আমাদের এই পরিষ্কারককে দিয়ে।
এবং শুধু মেয়ে না, মেয়ের সাথে সাথে প্রচুর পুরুষকেও তারা মারছে। তো কোথায় জানি দেখলাম যে এই লোক এই পঁচানব্বই সাল থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত প্রায় উনিশ বছরে সে প্রায় পাঁচশোর মতো লাশ এই মন্দিরটার আশপাশে তেরোটা স্পটে সে গুম করছে, মানে সে পুঁতে রাখছে, কোনটা পোড়ায় দিচ্ছে, কোনটা পুঁতে রাখছে, ইত্যাদি ইত্যাদি, what ever, প্রায় কয়েকশো আর কি, প্রায় কোনটা কোথায় যেন দেখলাম পাঁচশোর মতো। চিন্তা করা যায়। এবং এই পাঁচশোর মধ্যে লাশের মধ্যে বেশিরভাগই ছিল মেয়ে এবং মাইনর মেয়ে, এবং তাদেরকে চরম রকমের তাদেরকে নির্যাতন করা হয়েছে আর কি মারার আগে, এবং কিছু কিছু পুরুষও ছিল। তারপর দুই হাজার চোদ্দোতে এসে সে আর নিতে পারে নাই, নিতে না পারে সে তার ফ্যামিলি সহ এই এলাকা ছেড়ে পালায় গেছে, যাতে সে মন্দিরের আশেপাশে না থাকতে হয়, সে পালায় গেছে। কিন্তু পালায় যাওয়ার পরেও লোকটা ভালো, তার মধ্যে যে গিল্ট ফিলিংস ফিলিংস ছিল, মানে সে পালায় চলে গেছে কিন্তু তারপরেও তার মধ্যে একটা গিল্টি ফিলিংস বা একটা দায়িত্ববোধ এগুলো তো ছিল। তো সেই জন্যে সে আবার এই মানে এই কিছুদিন আগে সে সরাসরি পুলিশের কাছে গেছে এবং পুরো ব্যাপারটা খুলে বলছে। তো এটা নিয়ে ইন্ডিয়াতে অনেক হইচই হয়েছে এবং পুলিশ তারপর তার কেসটা নিছে, এবং এই মুহূর্তে এই মেয়েদের লাশগুলা, মানে বলা যায় যে হাড্ডি গুড্ডি গুলাকে বার করা হচ্ছে, এবং কিছু কিছু লাশ পাইছেও তারা, হাড্ডি গুড্ডি কিছু কিছু পাইছেও। তার মানে চিন্তা করেন যে এই লোক পঁচানব্বই সাল থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত এগুলো মারা হয়েছে, তার মানে দুই হাজার চোদ্দো এই লোক চলে যাওয়ার পরেও নিশ্চয়ই প্রচুর মানুষকে খুন করা হয়েছে, এবং পঁচানব্বইয়ের আগে মানে ক্লিনার যোগ দেওয়ার আগেও হয়তোবা আরও অনেক মানুষকে খুন, মানে আলটিমেটলি কবে থেকে এরা মাইরে আসতেছে, কবে থেকে এই মন্দিরের কর্তা ব্যক্তিরা এভাবে খুন করে আসতেছে এটা কে জানে, এবং কত মানুষ তারা তারা মারছে, আরে এটা কি কল্পনা করা যায়? এবং এই মন্দিরের যে হেড, সে আবার বিজেপির নেতা, লোকাল নেতা, এবং সেই লোকের সাথে আমাদের মোদিজির খুব ভালো খাতির। এটা হচ্ছে ইন্ডিয়ার অবস্থা। আপনি চিন্তা করেন, বিশ পঁচিশ বছর যাবৎ তারা অগণিত বাচ্চা মেয়ে, মহিলা এবং পুরুষকে, যারা হচ্ছে লোক আসছে, তাদেরকে মেরে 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 একটা মন্দির আশেপাশে পুঁতে রাখছে। হ্যাঁ, আমাদের মাদ্রাসা অনেক অপরাধ হয়, আমি একেবারে অস্বীকার করতেছি না, ডেফিনেটলি হয়, কিন্তু তাই বলে এভাবে কয়েক দশক ধরে কয়েকশো মানুষকে এভাবে নির্যাতন করে মাইরে পুঁতে রাখা, এটা আমার মনে হয় বাংলাদেশে এই এই নজির আসলে পাওয়া যাবে না। তো এটা গেল হচ্ছে কর্ণাটকের মন্দিরের ব্যাপারটা। পরেরটাও ঘটছে হচ্ছে কর্ণাটকে। পরেরটা কি ঘটছে? পরেরটা হচ্ছে যে which hunt. আমরা জানি যে উইচ মানে হচ্ছে ডাইনি, ডাইনি শিকার। এটা আপনার ইউরোপে একসময় সাংঘাতিকভাবে ছিল, বিশেষ করে আমাদের এই চার্চ, মানে চার্চে পাদ্রি টাদ্রিরা মিলায় প্রচুর মেয়েকে তারা, অনেক হাজার হাজার মেয়েকে তারা পোড়ায় মারছে, জ্যান্ত পোড়ায় মারছে। কিন্তু এটা পুরো মোটামুটি পুরো পৃথিবীতে এটা শেষ হয়ে গেল, ইন্ডিয়াতে এখনও আছে এবং খুব ভালো মতো আছে। আমি আরও কিছু রিপোর্ট দেখছি। যাক, রিসেন্টলি যেটা ঘটছে, জাস্ট কয়েকদিন আগে না সরি, এটা আপনার ঘটছে কর্ণাটকে না, সরি, এটা ঘটছে যে বিহারে। বিহারের একটা ফ্যামিলিতে, একটা ফ্যামিলি হয়তো মা বাবা মেয়ে ছেলে এরকম আর কি, একটা ফ্যামিলির পাঁচজনকে গ্রামবাসীরা উইচ সন্দেহে মানে ডাইনি সন্দেহে প্রথমে পিটায় এবং তারপর জ্যান্ত আগুন দিয়ে পোড়ায় মেরে ফেলছে পাঁচজনকে, একই ফ্যামিলির একই ঘটনায় একই রাতে একেবারে পাঁচজনকে গ্রুপ সহ আইনে নিয়ে একেবারে আগুন দিয়ে পোড়ায় টোড়ায়, প্রথমে পিটাইছে অনেক, তারপরে আগুন দিয়ে পোড়ায়, আগুন দিয়ে জ্বালায় এদেরকে মেরে ফেলছে। আপনি চিন্তা করেন যে কি ভয়ঙ্কর ব্যাপার। হ্যাঁ, বাংলাদেশেও মব জাস্টিস হয়, এরকম একজন দুজনকে মারে, প্রচুর মারে, এর এটার আমি জাস্টিফাই করতেছি না, কিন্তু এই যে আগুন দিয়ে এরকম মারা, এটা অন্য লেভেলের। এরকম ঘটনা আমার একটাই মনে পড়ে, যেটা এটা যেটা আসলে মব জাস্টিস ছিল না বাংলাদেশে, এটা খুন ছিল। ওইটাও মনে হয় কবে, ওটা মনে হয় অনেক আগে, আমি একটা বাচ্চা ছিলাম তখন, মনে হয় ছয়জনকে, একটা ফ্যামিলির ছয়জনকে মাইরে টুকরা টুকরা করে চুন টুন দিয়ে মাখায় একটা ড্রামের মধ্যে ভরে রাখছিল, এরকম হয়তো কিছু একটা ঘটছিল, কিন্তু সেটা অনেক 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 আগের, এটা একটা ওয়ান অফ ঘটনা। কিন্তু এই ইন্ডিয়ার এই which hunt, which hunt করে মানুষ মারা এবং উইচ বলে কোনো একটা মহিলাকে ডাইনি বলে তাকে পোড়ায় ফেলা বা খুন করা, তো এগুলো ইন্ডিয়াতে এখনও বেশ কমন, এরকম প্রচুর রিপোর্ট আপনারা পাবেন। এবার হচ্ছে তিন নাম্বারটা। তিন নাম্বারটা এতটা মারাত্মক না প্রথম দুইটার মতো, কিন্তু তারপর ওইটার অন্য সেন্সে মারাত্মক, যে মুসলমানদের এখানে কি অবস্থা। তিন নাম্বারটা হচ্ছে কর্ণাটকে, মানে প্রথমটা তিন নাম্বারটা কর্ণাটকে, মাঝখানেরটা হচ্ছে বিহারের। ওইটা আমি প্রথমে ভুল করে কর্ণাটক বলছিলাম। তো কর্ণাটকের একটা স্কুলে, একটা স্কুলের কোন একটা গ্রামের একটা স্কুলের হেডমাস্টার হচ্ছে একজন মুসলিম। তো একটা মুসলিম হেডমাস্টার হবে স্কুলে থাকবে, এটা আসলে কেমনে? এটা তো মানে হিন্দুরা নিতে পারে না, মানে কিছু গোঁড়া হিন্দু, কিছু বিজেপি টাইপের হিন্দু তো এটা এটা কেমনে বরদাস্ত করবে? তো তারা এই হেডমাস্টারকে কিভাবে সরাবে? সরানোর জন্য তারা স্কুলে পানিতে বিষ মিশায় দিছে। তিনজন লোক যারা হচ্ছে ওরকম গোঁড়া, ওরকম মানে মিলিট্যান্ট হিন্দু আর কি, তারা ওই স্কুলের পানিতে বিষ মিশায় দিছে। কিন্তু আল্লাহর রহমত যে বিষ খায় বাচ্চাগুলা মারা যায় নাই, কিন্তু কয়েকজন বাচ্চা আহত হয়েছে, বারো জন বা তেরো জন এরকম আহত হয়েছে, পুলিশ আসছে। যাই হোক, তো এই বিষটা মিশায় তারা যে মুসলিম যে এই প্রিন্সিপাল তার উপর দোষ চাপাইতে চাচ্ছে। কিন্তু তারপরেও বলা যায়, আমি এটা বলবো যে ইন্ডিয়াতে এখনও হয়তো বা ক্রাইম হয়, বাট সেখানে ল অ্যান্ড অর্ডার হয়তো এখনও কিছুটা আছে, কিছুটা হয়তো যে কিছুটা হয়তো বা জাস্টিস পাওয়া যায়। তো সেই জন্যে পুলিশ শেষ পর্যন্ত এই তিনজন লোককে আইডেন্টিফাই করতে পারছে এবং তিনজন লোককে গ্রেফতার করছে। তো এই হচ্ছে অবস্থা। আপনি দেখেন যায় যে মুসলমান প্রিন্সিপাল, সে প্রিন্সিপালটাকে যা সরাইতে হবে সেজন্য তারা কোন এক্সটেন্ট পর্যন্ত গেছে যে পানিতে বিষ মিশাই দিছে, এখানে বাচ্চারা মারা যেতে পারতো।
তো এই হইতেছে গিয়ে দেশটার অবস্থা। আর এই দেশটার হাতে আওয়ামী লীগ বাংলাদেশকে তুলে দিতে চাইছিল। এখন বাংলাদেশ বলতেছি না যে ফেরেশতা, খুব ভালো দেশ, ডেফিনেটলি না, কিন্তু তাই বলে এই লেভেলের অ্যাট্রোসিটি বা এই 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 লেভেলের ক্রাইম আসলে বাংলাদেশে অতটা হয় না। বাংলাদেশ এখনও অ্যাটলিস্ট ওই লেভেলে যায় নাই, ইন্ডিয়ার লেভেলে যায় নাই, হয়তো সামনে একসময় যাইতে পারে, কিন্তু যায় নাই। এনিওয়েজ, কিন্তু আবার সবাইকে শুভেচ্ছা, আমরা এখন স্বাধীন, আওয়ামী লীগ চলে গেছে, ওর দেশের বাড়ি ভারতে চলে গেছে, এবং মানে সবাইকে কংগ্রাচুলেশনস। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।